হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার গরুর মাংসের কালো ভুনা। আর এটা কিন্তু চট্টগ্রামে খুবই জনপ্রিয়। আর দেখুন এটা কতটাই সফট হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। 2 কেজি পরিমাণ গরু মাংসের সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিতে হবে। এরপর 3টি বড় এলাচ এবং 6টি ছোটো এলাচ দিয়ে দিতে হবে। এরপর 3-4টি স্টার অনিয়ন্স দিতে হবে। দিতে হবে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর সাথে দিতে হবে কিছু কাবাব চিনি। এরপর দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ রসুন বাটা। এবার দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপরে দিতে হবে ঘরে তৈরি করে রাখা 1 টেবিল চামচ মিক্স মশলা। এরপর 3-4টি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে হলুদ গুঁড়া 1 টেবিল চামচ এবং মরিচ গুঁড়া 2 টেবিল চামচ। এরপর দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ বেরেস্তা। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। আর এরপর দিয়ে দিতে হবে বেরেস্তায় যে তেলটা রয়েছে সেটা 1 কাপ পরিমাণ দিলেই হবে। এবার সবগুলো উপকরণ একসাথে মিক্স করে ভালো করে মেখে নিতে হবে, কারণ এই মাখাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটার উপর অনেকটা স্বাদ নির্ভর করে। এরপর রেস্টে রেখে দিব হাফ অ্যান আওয়ার থেকে 1 আওয়ার পর্যন্ত। চাইলে রেস্টেও রাখা যাবে মাংস ম্যারিনেট করে, অথবা সাথে সাথেও রান্না করা যাবে, কিন্তু ম্যারিনেট করে রাখলে মাংসের টেস্টটা একটু ভালো আসে। এরপর চুলাতে বসিয়ে দিব কষানোর জন্য। যখন মাংসের তেল ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে কষানোটা খুব ভালো হয়েছে। আমি কিন্তু এই মাংসে কোনো রকমের পানি ইউজ করব না, এই তেলের মধ্যেই কিন্তু মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি একটা শুকনা ভাজা মশলা তৈরি করে নিব। আর এটার জন্য লাগছে জিরা হাফ চামচ, গোলমরিচ হাফ চামচ, এলাচ 6-7টি, দারুচিনি 3-4 টুকরা, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল। জয়ফলটা কিন্তু 4 ভাগের 1 ভাগ দিতে হবে। এরপর 1 টেবিল চামচ পরিমাণ রাঁধুনি দিতে হবে। আর এই রাঁধুনিটা কিন্তু মাংসের পুরো টেস্টকেই চেঞ্জ করে দিবে। এরপর সবগুলো মশলা একসাথে টেলে নিয়ে ব্লেন্ড করে নিব। এরপর এই মশলার গুঁড়োটা পুরোটাই কিন্তু মাংসের সাথে দিয়ে দিতে হবে। আর ভালো করে মাংসের সাথে মিক্স করে দিতে হবে, যেন মাংসটা ভালো করে মশলার সাথে মিক্স হয়ে যায়। এরপর ভালো করে নেড়ে দিতে হবে।
এবার মাংসটা বাগার দেওয়ার পালা। আর এই বাগারটাই কিন্তু মেইন কালা ভুনার টেস্টটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য। ১ কাপ পরিমাণ সরিষার তেল, এর সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ একটু ব্রাউন করে নিতে হবে। এরপর ৬-৭টা শুকনো মরিচ দিতে হবে। ১ টেবিল চামচ রসুন কুচি, ১ টেবিল চামচ আদা কুচি দিয়ে ভালো করে বেরেস্তার মতো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এই বাগারটা মাংসের মধ্যে ঢেলে দিতে হবে। এরপর ঢাকনাটা ভালো করে আটকে দিতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর যখন বাগারটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন ঢাকনাটা সরিয়ে দেখলে বোঝা যাবে কালা ভুনার যে অরিজিনাল কালারটা সেটা কিন্তু পুরোপুরি চলে এসেছে। আর এর কালারটাই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল একদম অথেন্টিক কালা ভুনার কালার। আমি কিন্তু কোনো এক্সট্রা কোনো কালার ইউজ করিনি। আসলে কালার ভুনার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার কিন্তু খেয়ে দেখার পালা, চলুন খেয়ে দেখি। দেখুন কতটা নরম হয়েছে। সাদা ভাতের সাথে কিন্তু কালো ভুনা খেতে খুবই মজা লাগে। সত্যি কথা বলতে কি কালো ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর দেখুন কতটাই তুলতুলে এবং সফট হয়েছে। আপনারা চাইলে বাসায় কিন্তু এই রেসিপি ফলো করে বানাতে পারেন। আর thank you সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।